ইংল্যান্ডের লোক কষ্টে আছে, অন্যান্য দেশের তুলনা করলে আমরা পাকিস্তানের সাতত্রিশ পার্সেন্ট, আমরা তো সুখে আছি, বেহেশতে আছি বলতে হবে।
বাংলাদেশের মানুষ বেহেশতে আছে, এমন বক্তব্য দিয়ে এক সপ্তাহ আগে আলোচনায় এসেছিলেন।
হ্যাঁ, আমরা আটচল্লিশ পর্যন্ত খরচ হয়েছে, খরচ হবে,
ঠিক এক সপ্তাহ পর নতুন আরেক বক্তব্য দিয়ে তোলপাড় ফেলে দিয়েছেন দেশ জুড়ে।
শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের এই দুই বক্তব্য এখন বিরোধী রাজনীতির বড় খোরাক, নেট দুনিয়ার ভাইরাল উপাদান। মোমেনের বচনে বিব্রত দলের নেতাকর্মীরাও শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে ভারতকে বলেছেন। ডক্টর মোমেনের এমন বক্তব্য বিব্রত আওয়ামী লীগের নেতারাও এখন তার সমালোচনা করছেন।
আমরা ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে অনুরোধ করব, এ ধরনের কোনো অনুরোধ আওয়ামী লীগ করে না।
সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ভারতকে অনুরোধ করা নিয়ে বক্তব্যের জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের পদত্যাগ চেয়ে উকিল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। সেখানে শপথভঙ্গ এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। রোববার রেজিস্ট্রির আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঠিকানায় এই নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী। নোটিশ পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া হয়। সংসদের প্রধান বিরোধী দল জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের অভিযোগ করেন, পররাষ্ট্রমন্ত্রীর ওই বক্তব্য দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে।
কথার মাধ্যমে মনে হচ্ছে যে এটা ঠিক প্রজাতন্ত্র নয়।
বিএনপির পক্ষ থেকেও পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা দাবি করা হয়।
আপনাদের পররাষ্ট্রমন্ত্রী আপনাদের সরকারকে টিকিয়ে রাখার জন্য, প্রধানমন্ত্রীকে টিকিয়ে রাখার জন্য ভারতের সাহায্য দাবি করেন কেন?
ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শুক্রবার বলেছিলেন, মোমেনের ওই বক্তব্য তার নিজস্ব, সরকার কাউকে এরকম কোনো দায়িত্ব দেয়নি। আর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ওই বিষয়ে সরাসরি আর কিছু না বললেও গণমাধ্যমকে একটু সহনশীল হওয়ার অনুরোধ করেছেন।